এটা আরেকটা পদ্ধতির মাধ্যমে আমরা লিমিটিং বিক্রিয়ক বের করতে পারি, সেটা হলো যে মোল সংখ্যা বের করতে হবে, ঠিক আছে? এখানে যে বিক্রিয়কগুলো আছে, অর্থাৎ সোডিয়াম বাইকার্বনেট আর হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই দুইটার মধ্যে আমরা মোল সংখ্যা তুলনা করব। মোল সংখ্যা যার কম সে হবে লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে? তো কিভাবে বের করবো? মোল সংখ্যা বের করার সূত্র হলো, আমরা যদি সোডিয়াম বাইকার্বনেটের ক্ষেত্রে যদি বের করি, সোডিয়াম বাইকার্বনেট এর ক্ষেত্রে মোল সংখ্যা এটা ধরলাম, এটা সমান N1 ধরলাম, ঠিক আছে? তো সূত্র হলো N1 is equal to W ভাগ M, এটা হলো সূত্র, ঠিক আছে? আচ্ছা, তো W মানে কি? W মানে হলো দ্রবের ভর। তো দেখো সোডিয়াম বাইকার্বনেটের ভরটা কিন্তু দেওয়াই আছে 24.5 গ্রাম, তার মানে ডাব্লিউর মানটা দেওয়াই আছে। দ্রবের ভর W is equal to 24.5 এত গ্রাম। আর এই যে এম এর মানটা, এম এর মানটা সোডিয়াম বাইকার্বনেট, আমরা বারবার করতেছি সোডিয়াম বাইকার্বনেটের আণবিক ভর, সোডিয়াম বাইকার্বনেট এর আণবিক ভর সমান আমরা বের করছি, এর আগেও বের করছি 84, তাহলে 84, ঠিক আছে? তার মানে এম এর মান হবে এই জায়গাতে 84। এখন এখানে মান বসাও, তাহলে হয়ে গেল ডাব্লিউর মান 24.5 আর এম এর মান হলো 84। আচ্ছা, তাহলে ভাগ করলে কত আসে দেখো তো? আচ্ছা, 0.29 এত মোল। এখন দেখো সোডিয়াম বাইকার্বনেট তাহলে বের হলো 0.29, আর এই সেলের মোল সংখ্যা কত? 0.6। তাহলে বেশি কম কোনটা? কার কম হয়েছে? সোডিয়াম বাইকার্বনেটের কম হয়েছে না? হাইড্রোক্লোরিক অ্যাসিডের মোল সংখ্যা তো দেওয়াই আছে, বের করা লাগবে কি আর? হাইড্রোক্লোরিকের মোল সংখ্যা দেওয়াই আছে, এটা আর বের করা লাগবে না। তো আমরা সোডিয়াম বাইকার্বনেটের মোল সংখ্যা দেওয়া ছিল না, এজন্য বের করলাম। তো বের করে দেখতেছি যে সোডিয়াম বাইকার্বনেটের মোল সংখ্যা 0.29, যেটা হাইড্রোক্লোরিক অ্যাসিডের চাইতে কি কম। তার মানে যার মোল সংখ্যা কম সে হবে লিমিটিং বিক্রিয়ক, এটা হলো শর্ত। যার মোল সংখ্যা কম সে হবে কি লিমিটিং বিক্রিয়ক। নিলাম। তো সোডিয়াম বাইকার্বনেটের মোল সংখ্যা বের করে দেখতেছি যে এর মোল সংখ্যার পরিমাণ কম 0.29, আর এই সেলের মোল সংখ্যা 0.6। তাহলে হিসাব করে পাচ্ছি যে সোডিয়াম বাইকার্বনেট এখানে মোল সংখ্যা কম, এটাই হবে তার লিমিটিং বিক্রিয়ক।